আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব যেটা আমাদের সবারই প্রয়োজন আছে। তো আমার হাতে দেখতে পাচ্ছেন একটা water pump. এটা দেখুন, একটু ভালো করে লক্ষ্য করুন, একটা water pump. মূলত এই ধরনের ওয়াটার পাম্পগুলো আমাদের যে বাসাবাড়ির যে অ্যাকোরিয়াম গুলো আছে বা বিভিন্ন জায়গাতে এই ধরনের ওয়াটার পাম্পগুলো আমাদের প্রয়োজন হয়। তো আমার হাতে যে ওয়াটার পাম্পটি দেখতে পাচ্ছেন এটা হলো বারো ভোল্টে চলে, মানে বারো ভোল্টে। কিছু কিছু water pump আছে ছয় ভোল্টে চলে, বারো ভোল্টে চলে, চার ভোল্টের ব্যাটারিতে চলে। আর মূলত এই ওয়াটার পাম্পটি চলবে ডাইরেক্ট বারো ভোল্টে। এখন বারো ভোল্টের যে কোনো অ্যাম্পিয়ারের ট্রান্সফরমার বলেন, বারো ভোল্টের যে কোনো ব্যাটারি দিয়ে বা মোবাইলের তিনটা ব্যাটারি দিয়েও আপনি বারো ভোল্ট তৈরি করে, চারটা ব্যাটারি দিয়ে বারো ভোল্ট তৈরি করেও আপনারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন। তো এই পাম্পটার দাম এতটা কম, আপনি শুনলে আশ্চর্য হয়ে যাবেন। আমি দীর্ঘদিন ধরে আমি আমার এই পেজে একটা ভিডিও কন্টেন্ট আপলোড করেছিলাম যে এই পাম্প পাম্পের দামটা, এই পাম্পের দামটা হলো অনলি আশি টাকা, অনলি আশি টাকা। এখন অনেকজন প্রশ্ন দেবে, ভাই এত সুন্দর একটা পাম্প মাত্র আশি টাকা, আশি টাকায় পাম্প পাওয়া যায়? হ্যাঁ, আশি টাকাতে পাম্প পাওয়া যায়। এখন প্রশ্ন হলো এই পাম্পগুলো আমরা কোথায় থেকে সংগ্রহ করব? এই পাম্পগুলো আমরা সংগ্রহ করতে পারি রাজশাহীতে রুবেল ইলেকট্রনিক্স বা ইলেকট্রনিক্স ওয়ার্ল্ড থেকে এই ধরনের পাম্পগুলো সংগ্রহ করতে পারি। আর আপনাদেরকে বলি, যেহেতু আমি অনলাইনে কোনো বিজনেস করি না বা অনলাইনে কোনো কিছু সেল করি না, ঠিক আছে, তো এই জন্য আপনাদেরকে যে জায়গাতে আমি জিনিসগুলো কিনি বা যে জায়গাতে কিনি যেটা রিয়াল দাম, আমি চেষ্টা করি আপনাদেরকে সর্বদাই রিয়াল যে দামটা সেটাই আপনাদের মাঝে শেয়ার করার জন্য, ঠিক আছে। এর জন্য আমি বলি যে আমি কিছুদিন আগে একটা ফ্রিজের বিষয়ে ভিডিও আপলোড করেছিলাম, আমাকে অনেক টেকনিশিয়ান ভাই বলছে কেন ভাই এই দামটা বললেন। আসলে প্রত্যেকটা প্রোডাক্টের দাম কিন্তু এখন সবাই জানে, প্রত্যেকটা প্রোডাক্টের সবাই দাম জানে। এই রাংটার দাম কত, খুব জোরে দুইশো টাকা, একশো নব্বই টাকা, একশো আশি টাকা, এই টাইপের দামই তো হইতে পারে না। এটার দাম ধরেন আশি টাকা, আমি গাড়ি ভাড়া নিবো ষাট টাকা, তাহলে হলো একশো চল্লিশ টাকার একশো চল্লিশ টাকা এটার দাম হতে পারে, তাই না? তাই বলে এটার দাম তো তিনশো টাকা দাম হবে না, তাই কি না? তো এই ধরনের জিনিসগুলো আমি প্রত্যেকটা জিনিসগুলো ইলেকট্রনিক্সের যে কোনো জিনিস আমি যে ভিডিও কন্টেন্ট আকারে যেটাই আপনাদেরকে রিল আকারে যেটাই ভিডিও দেখানোর চেষ্টা করি, অ্যাকুরেট যে দামটা আমি চেষ্টা করি সর্বদাই আপনাদেরকে সঠিক যে দামটা সেই দামটাই আমি চেষ্টা করি আপনাদের মাঝে উপস্থাপন করা এবং বলার জন্য। এতে যদি কারো সমস্যা হয় আমার কিছু করার নাই, ঠিক আছে। আমি যে রিয়াল দামটা, আমিও তো একজন টেকনিশিয়ান, তাহলে আমার ক্ষতি হচ্ছে না তো আপনাদের ক্ষতি হবে কেন ভাই? আমার তো কোনো ক্ষতি হচ্ছে না, আমি একটা প্রোডাক্টের দাম বলে দিচ্ছি, আমি তো টেকনিশিয়ান, আমার তো দোকান আছে একটা, আমার তো ক্ষতি হচ্ছে না, তো আপনাদের ক্ষতি হবে কেন? আমাকে সেটা প্রশ্ন রাখলাম আপনাদের মাঝে, যারা টেকনিশিয়ানরা আমার ভিডিও দেখছেন, আমি প্রোডাক্টের দাম বললে কোনো সমস্যা হচ্ছে না, আমি একজন টেকনিশিয়ান, তো আপনাদের সমস্যাটা হচ্ছে কোথায় থেকে, এটা অবশ্যই অবশ্যই জানাই যাবেন, ঠিক আছে। আপনারা প্রত্যেকটা জিনিসে একটা সার্ভিস চার্জ নেন, একটা প্রোডাক্টের সার্ভিস। হ্যাঁ, আমি এটা আশি টাকা দিয়ে কিনেছি, আমি আশি টাকা তো বিক্রি করবো না, আপনি আপনার গাড়ি ভাড়া ধরে একটা আনুষঙ্গিক ধরে এটা হলো আশির জায়গায় আপনি আরো ষাট টাকা যোগ করেন একশো চল্লিশ, তাই বলে এই জিনিসটার দাম তিনশো কখনো হবে না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তো ইনশাল্লাহ প্রতিনিয়ত আমি বিভিন্ন ছোটখাটো জিনিস দিয়ে আপনাদের মাঝে বোঝানোর জন্য ভিডিও কন্টেন্ট আকারে আপলোড করবো, সবাই দেখবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।